আসসালামু আলাইকুম।
ডক্টর জাকির নায়েক সম্পর্কে আমি জানি, আমার ব্যাপারে জাকির নায়েক জানে, সেটা ভিন্ন বিষয়। আপনি জানেন ডক্টর জাকির নায়েক আগে লামাযহাবি ছিলেন, গত তিন বছর আগে তিনি তওবা করে আবার মাযহাব মানতেছেন। বাহাত্তর ফেরকার এক ফেরকায় লামাযহাবি, তাদের সাথে বিবাহ বন্ধন জায়েজ নাই, সালাম কালাম জায়েজ নাই, উঠা বসা জায়েজ নাই। হয় বাহাসে বসো, নয় পিটায় ভোলার মানুষ তক্তা বানায় দিবে। কট্টর লামাযহাবি যার আকীদায় ফিসফিল এতেকাদ আছে, তার মারা গেলে জানাজাতেও যাবেন না, বলে বাহাস করবে। এই খুচরা মৌলবীদের সাথে বাহাস করতে আমার তৃতীয় সারির ছাত্রই যথেষ্ট। আমি জয়া মাহফিলে এসেছিলাম, হারুন মনে আছে, দশ বারো বছর আগে। বাহাসের ডেট দিছে ওরা, ও ঢাকা থেকে বড় শায়েখ আসবে ওদের। আমি আর নাম বললাম না, দুই বড় শায়েখের নাম বলছে। আমি একা, এটা দুই হাজার পাঁচে হবে না চারে, আমি একাই কিতাবপত্র নিয়ে গেলাম, দেখলাম শায়েখদের আর খবর নাই, ডুমুরের ফুল, ডুমুরের ফুলের মতো আর পাওয়া যায় না। তো বেটা বেদাতিরা, এ লামাযহাবিরা হচ্ছে আসল বেদাতি, ওদের আকীদায় বেদাত, আর আকীদার বেদাত দূর না করে কোন ইবাদত কবুল, সহিহ হাদিস মোতাবেক আমল করলেও কবুল হবে না। বড় আশ্চর্যের বিষয়, যারা বেদাতের বিরুদ্ধে হুঙ্কার দেয় ওদের মধ্যে সবচেয়ে বড় বেদাত, যেমন লামাযহাবিদের সবচেয়ে বড় বেদাত হচ্ছে, বেদাতগুলোর একটা হচ্ছে যে তারা তিন তালাকে বিশ্বাসী না, নয় তালাকে বিশ্বাসী। অথচ কোরআন করিম সূরা তালাকে আল্লাহ তাআলা তালাক তিনটা স্পষ্ট করে দিয়েছেন। কয়টা? তো বেটা কোরআন শরীফই তো মানো না, তো কেমনে আহলে হাদিস হবা? কোরআন হাদিস মানলে না আহলে হাদিস আহলে সুন্নাহ, কোরআন শরীফই তো মানে না। সহিহ হাদিসে আসছে বিশ রাকাত তারাবির কথা, এটা গোপন করো কেন? সহিহ হাদিসে আসছে ওয়েতের তিন রাকাত, এটা গোপন করো কেন? তোমরা না কোরআন মানো না হাদিস মানো, একটাও মানো না। আসলে তোমরা আহলে হাদিস না, আহলুল হাওয়া, আহলুল খাবিস। লামাযহাবিরা সহিহ হাদিস মোতাবেক আমল করে না, ওরাও জয়ীফ হাদিসে আমল করে। যেমন সহিহ ইবনে খুজাইমায় বর্ণিত হাদিসটি জয়ীফ, ওয়াইল ইবনে হুজুর থেকে বর্ণিত। তাহলে বোঝা যায় সহিহ হাদিস জয়ীফ হাদিস এগুলো তাদের মূল বিষয় না। ইবনে তাইমিয়া যা শিখায় গেছে সেটাই তারা করে, ইবনে আব্দুল ওয়াহাব নজদি যা শিখায় গেছে তাই তারা করে।
সহি হাদিসকে সহি হাদিস বলে না। নাসিরউদ্দিন আলবানী জয়ীফ হাদিসকে সহি বলছে, তারা সহি বলে। নাসিরউদ্দিন আলবানী সহি হাদিসকে জয়ীফ বলছে, তারা ওটারে জয়ীফ বলে। আসলে সহি জয়ীফ বুঝার জন্য অন্তত দশ বছর মাদ্রাসায় পড়ার পর ছয় বছর হাদিস নিয়ে পড়তে হয়। এ ষোলো বছর পড়াশোনা করলে জ্ঞান আসে কোনটা সহি হাদিস কোনটা জয়ীফ হাদিস। কিন্তু রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, আন্ডার ব্যাপারী, মরিচ ব্যাপারী এখন আসছে আমাদেরকে মাসালা শিখাইতে। ভোলার মানুষ মজবুত ভাবে দাঁড়ায় যাও। মানিকাও তার আশপাশে বোরহানউদ্দিনে সালাফিদের কোন আস্তানা করতে দেওয়া হবে না, হবে না, হবে না। তুমি তাদেরকে প্রস্তাব দাও লামাজাবিদের, কবে কোথায় তারা বসবে। শিকি আদলি মৌলবি যেগুলো আছে ওদের, শিকি আদলি পাশিকা আছে না, ভোলার হোক ঢাকার হোক যদি আসে, নির্ধারিত তারিখে আমার ইসলামী গবেষণা পরিষদ বাংলাদেশের মুবাল্লিগ আসবে বহস করতে। আর যদি তাদের শীর্ষ নেতারা আসে লামাজাবিদের, তাই ইনশাল্লাহ আমি আমার খরচে আসবো ভোলাতে। দশ টাকা ভোলার মানুষকে আমার গাড়ির পেট্রোলের টাকাও দিতে হবে না, আমি আসবো। তারপর অনেকে আছে, আপনার মেসেজ তাদের পৌঁছে দিবেন। অতি সত্বর সাধারণ মানুষ মাসালা মাসাইল কি বুঝবো, ওদের শায়খরা আসুক আমরা বুঝাই দিই। লামাযহাবিদের আকীদায় একটা দুইটা না, পনেরোটা শিরকি আকীদা আছে। কতটা? পনেরোটা। ওরা তো তাদের মুসলমানিত্বই টিকাইতে পারবে না। যদি এই প্রস্তাব না মানে, তাহলে বোরহানউদ্দিনে, মানিকাতে, ভোলায় কোথাও লাজ মাযহাবি মতবাদ প্রচার করতে দেওয়া হবে না। তাদের সাথে কোনো বৈবাহিক সম্পর্ক করবেন না। এমনকি কট্টর লামাযহাবি যার আকীদায় ফিসফিল এতেকাদ আছে, তার মারা গেলে জানাজাতেও যাবেন না। যদি বলেন আমি বাড়াবাড়ি করলাম, তাহলে বাহাসের আয়োজন করেন। যদি বাহাসে বসে তাহলে তো আপনারা ওদের গোমর ফাঁস এসে দেখবেন। আর বাহাসে যদি না বসে তাহলে মনে করবেন।